হ্যালো গেমার্স বয়, আজকে আবারও নতুন আরেকটি এপিসোড নিয়ে এসেছি। তো আজকের এপিসোডটা হচ্ছে ভৌতিক ট্রেনের এপিসোড, বা হচ্ছে এই যে একটা ট্রেন দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা কিন্তু একটা মানে ভৌতিক রকমের ট্রেন। তো এই ট্রেনটা কোনো কিছু না বাধা পেরিয়ে সবগুলো গাড়িকে পুরো উলট পালট করে দিল এবং উলট পালট করে দিল এবং সেই সাথে অনেকগুলো প্রাণহানি হয়ে গেল। তো গাইস আমরা দেখতে পাচ্ছি যে এই ট্রেনটা এই ট্রেনটা একটা ভুতুড়ে ট্রেনের মতো। তো আমরা যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই অ্যাক্সিডেন্টটা দেখার জন্য আমরা কিন্তু শহর থেকে গ্রামে চলে এসে আসছিলাম। তো শহরে আসার পর দেখতে পাচ্ছি যে আসলে শহরের যে অবস্থা সেটা হচ্ছে এরকম অবস্থা। তো এত বড় একটা দুর্ঘটনা, এখানে কিন্তু কেউ আসলো না, ইভেন হচ্ছে পুলিশ থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে কেউ আসলো না। তো আমরা অতি দ্রুত আমরা এখন বাসার দিকে রওনা হবো এবং বাসার দিকে রওনা হওয়ার পরে বাসা থেকে আমাদের যে যাবতীয় জিনিসপত্র আছে সেই জিনিসপত্রগুলো নিয়ে আসতে হবে এবং হচ্ছে দেন এখানে যারা অ্যাক্সিডেন্ট করছে সবগুলো তাদেরকে কিন্তু আসলে বুঝাই দিতে হবে। তো আমরা দ্রুত আমাদের বাসার দিকে রওনা হয়ে গেলাম। তোমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকগুলো লোকজন, বাট হচ্ছে শহরের যে পরিবেশ সেটা আসলে বলার মতোই না। তো শহরের পরিবেশটা এরকম হচ্ছে যে কেউ কাউকে ছাড় দিচ্ছে না। তো আমরা কিন্তু মোটামুটি আমাদের বাসায় কিন্তু চলে আসলাম। বাসায় আসার পরে হঠাৎ করে আমরা যে সন্ধ্যার সময় আসছিলাম, তো হঠাৎ করে রাত হয়ে গেল। বা রাত হওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছি যে একটা ভূত ভূত বা প্রাণী সে আমাদের দিকে তেড়ে আসতেছে। তো এটা হচ্ছে একটা জম্বির মতো আসলে। তো আমরা প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম খুবই, বাট ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরে দেখতে পাচ্ছি যে তার সঙ্গে কিন্তু আমরা অলরেডি ফাইট করা শুরু করে দিলাম। তো আমাদের কাছে যে একে ফোর্টি সেভেন থেকে শুরু করে শর্ট গান সবগুলো আছে সেটা কিন্তু তারা জানে না। তো আমাদের কাছে বাইরে দেখতে পেলাম যে আরো অনেকগুলো ভূত এরকম দাঁড়াই আছে। তো আমাদের কাছে যে যেটা একে ফোর্টি সেভেন আছে সেই একে ফোর্টি সেভেন দিয়ে তাদেরকে কিন্তু ফায়ার করা শুরু করে দিলাম। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু তাদেরকে সব কয়টাকে একেবারে মেরে তাসনাস করে দিচ্ছি। এবং হচ্ছে সেই সাথে সাথে ভোর হয়ে গেল এবং ভোর হওয়ার পরে আমরা যেটা আমাদের মাথায় ছিল যে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওই ট্রেন অ্যাক্সিডেন্ট ওখানে কিন্তু আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদের কিন্তু ওখানে চলে যেতে হবে। কারণ আমার মনে হয় না যে ওখানে আরো অন্য কেউ এসেছে বা হচ্ছে অন্য কোনো পুলিশ অফিসার থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে তারা এসেছে, কারণ শহরের মানুষগুলো আসলে এরকমই হয়। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু মোটামুটি গাড়ি অতি দ্রুত অতি দ্রুত বেগে আমরা কিন্তু ওখানে ওদিকে চলে যাচ্ছি। তো আসার সাথে সাথে দেখতে পেলাম যে আসলে যা তা তাই অবস্থা, মানে সন্ধ্যার সময় যেটা দেখে গেছিলাম ঠিক ঠিক তেমনই ওটা কিন্তু ওইভাবে আছে। তো আমরা আর দেরি না করে আমার হাতে থাকা যে ফোনটা ছিল সেই ফোন থেকে আমি ট্রিপল নাইনে ফোন দিলাম এবং হচ্ছে সাথে সাথে তারা অ্যাম্বুলেন্স পাঠাই দিল। এবং এই অ্যাম্বুলেন্সে করে এবং অ্যাম্বুলেন্সকে দেখাই দিতে হবে যে আসলে কে কোথায় বা কোন দিকে যাবে বা হচ্ছে কোথায় চলে যাবে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে এসেছি এবং হচ্ছে এখানে যতগুলো ক্ষয়ক্ষতি হয়েছে মালামাল থেকে শুরু করে লোকজনের সবগুলোকে কিন্তু অ্যাম্বুলেন্স আমরা দেখাই দিব এবং হচ্ছে এর সাথে সাথে তারা কিন্তু এখান থেকে তাদেরকে নিয়ে যাবে। তো মূল গল্পটা হচ্ছে আমাদের যে ভৌতিক ট্রেনটা ছিল সেই ট্রেনের সাথে আমরা কিন্তু ফাইট করে বা হচ্ছে ট্রেনের সাথে আমরা যে অবস্থাতে ছিলাম সেই অবস্থাতে ট্রেনের যে একটা ভৌতিক অবস্থা সেই অবস্থা থেকে আমরা কিন্তু আজকে এই স্টোরিটা। তো গাইস এই হচ্ছে আজকের স্টোরি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আমাদের আপডেটে। তো সবাই ভালো থাকবেন।